বানাবো একদম ট্র্যাডিশনাল একটা রুই মাছের ফুলকপি আলু দিয়ে rui macher jhol. এটার মধ্যে একদম পেঁয়াজ, রসুন, টমেটো কিছু কিন্তু পড়বে না, আদা থাকবে, ধনে জিরা লঙ্কা, এই দিয়ে আমি বানাবো। আমার মা ছোটোবেলায় এভাবেই রান্না করতো। তোমরা একটু দেখো এই ওল্ড প্রসেসে জিনিসটা কেমন লাগে। আমি প্রথমে মাছগুলোকে হলুদ দিয়ে, হলুদ আর লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এক চামচ হলুদ দিয়েছি। এখানে প্রায় সাতশো গ্রামের মতো রুই মাছ রয়েছে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর আঁশ টাশ ছাড়িয়ে নিয়েছি। এখন এই হলুদ আর লবণ মেখে নিচ্ছি খুব ভালো করে। ফুলকপি আর আলুকেও আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা ধনে আর জিরে রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়োটাকে গুঁড়ো নিচ্ছি, তার সঙ্গে কিছু গোলমরিচও নিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা রাফলি করা রয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চার টুকরো আদা, আর এই ধনে পাতার যে এগুলো স্টেমগুলো ছিল সেই স্টেমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ, দারচিনি, লবঙ্গ এর মধ্যে দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে একটু পেস্ট করে নেবো। এরকম হয়েছে। এই মশলাটা কিন্তু আমার মাছটা রান্নায় লাগবে। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। আস্তে আস্তে আমি মাছগুলো এর মধ্যে আস্তে আস্তে ছাড়ছি। সাবধানে ছিল, তেলটা ফুটতে পারে। মাছটা আমি একটু উল্টে নিচ্ছি। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, মোটামুটি এরকম ভাজা হবে। আমি এইগুলো যেগুলো হয়ে গেছে তুলে নিচ্ছি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। মুড়োটাও একটু কড়া করে ভেজে নিয়েছি। আমি এগুলো তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি খানিকটা জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। দিচ্ছি এক টুকরো দারচিনি, একটু ভেঙে দিলাম। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলোও দিয়ে দিলাম। ফুলকপি আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি।
আলু ফুলকপিগুলো বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা যেটা করে নিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। ধনে জিরা আদা লঙ্কা, এর মধ্যে রয়েছে এলাচ দারচিনি লবঙ্গ সব একসঙ্গে, গোলমরিচ একসঙ্গে দিয়ে দিয়েছি। এর মধ্যে এক চামচ আরও হলুদ দিলাম, দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে একটু কষিয়ে নিলাম আমি। এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। চিনি দিলাম, চিনিটা এই অবস্থায় দিলে রংটা কিন্তু খুব ভালো হবে। আর এবার দিচ্ছি এক চামচ লবণ। মশলাটা খুব ভালো মতন কষা হয়ে গেছে। মশলা দিয়ে তেল ছাড়ছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি এই অবস্থায়। পরিমাণ মতো জল দিয়ে আমি এবার এগুলোকে ঢেকে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, আমার আলু ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। প্রথমে মাছের মুড়োগুলোকে দিয়ে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু জলও দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছগুলোকে ডুবিয়ে। আর মাছগুলো সব ছেড়ে দিয়েছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা কাঁচা লঙ্কা। তিন মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি মাছগুলো সেদ্ধ হওয়া অবধি। মাছের ঝোলটা একবারে হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। বাড়িতে তৈরি করা গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। একদম পুরানো স্টাইলে একটা macher jhol তৈরি করলাম। তোমরা এইভাবে করে দেখো, পেঁয়াজ রসুন ছাড়া macher jhol কীরকম হয় খেতে, তোমরা আমাকে জানিও কেমন লাগলো। হ্যাঁ, একটু উপরে লঙ্কা, রসুন ছাড়া fulkopi আর আলু দিয়ে একটা ট্র্যাডিশনাল ঝোল, rui macher jhol বানা বানিয়েছি। এটা তোমরা দেখো, এরমভাবে তৈরি করো, দেখো দেখতে খুব, খেতেও ভীষণই সুস্বাদু হবে। শীতের দিনের দুপুর এই ভাত আর এই macher jhol দিয়ে একেবারে কমপ্লিট একটা স্যাটিসফ্যাক্টরি ডিশে পরিণত হবে, তোমরা খেতে পারবে।